নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের জাগ্রত ঝুপড়ি কালীর অলৌকিক কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। অম্বিকা কালনার সিদ্ধ সাধক যোগানন্দ আরাধিত শ্রী শ্রী ঝুপড়ি কালী। কালনার বিখ্যাত সিদ্ধেশ্বরী অম্বিকা কালীর কথা অনেকেই শুনেছেন, যার নাম অনুসারে কালনার আরেক নাম অম্বিকা কালী। কালনার বারুইপাড়ায় আছে সাধক যোগানন্দ আরাধিত ও প্রতিষ্ঠিত জাগ্রত ঝুপড়ি কালী মাতা। এই দেবী কালিকা পঞ্চমুণ্ডির আসনে অধিষ্ঠিত। এই মন্দির সম্পর্কে এক অবিশ্বাস্য ঘটনা আছে। মন্দিরে মাকে দেখাশোনা করার জন্য একজন আয়া রাখা হয়েছিল। সেই আয়ার বাড়ি এই ঝুপড়ি কালীবাড়ির কাছাকাছি। একদিন সেই ভদ্রমহিলা ভোররাতে ফুল তোলার জন্য ঝুপড়ি কালীবাড়ির পিছনে যে বাগান আছে সেখান থেকে ফুল তুলতে যান। ফুল গাছে হাত দেওয়া মাত্রই তিনি শুনতে পেলেন, কে রে ফুল গাছে হাত দেয়? এই কথা শুনে সঙ্গে সঙ্গে তিনি পিছনে তাকালেন, কিন্তু কাউকে তিনি দেখতে পেলেন না। তিনি ভাবলেন এটা হয়তো তার মনের ভুল। তাই তিনি পুনরায় ফুল তোলার জন্য হাত বাড়ালেন। সঙ্গে সঙ্গে এক মেয়েলি কণ্ঠে তিনি শুনতে পান যে, কে রে আমার বাগানে ফুল তোলে? এই কথা শুনে তিনি আর ফুল তোলা তো দূরের কথা, ভয়ে সেখানে আর না দাঁড়িয়ে ঊর্ধ্বশ্বাসে দৌড়ে বাড়িতে চলে আসে। আর কোনোদিন তিনি সেখানে ফুল তুলতে যাননি। এই বাগানের ফুল দিয়েই মায়ের নিত্য পুজো হয়। যে পঞ্চমুণ্ডির আসনে মা অধিষ্ঠিত, সেখানেই একসময় সাধক যোগানন্দ সাধনা করতেন। যোগানন্দ ছিলেন খুবই উচ্চস্তরের সাধক। তিনি যাকে যা বলতেন তাই ফলে যেত। এই জন্য তার কাছে প্রতিদিন বহু ভক্তের আনাগোনা লেগে থাকত। মন্দিরটি খুব বড় নয়, ছোটোর মধ্যে বেশ সুন্দর। মায়ের মূর্তি দেখলেও ভক্তের মন আনন্দে উতলে ওঠে। বড় করুণাময়ী এই ঝুপড়ি কালী। করুণাময়ী ঝুপড়ি কালী মায়ের কাছে কেউ প্রার্থনা জানালে সে কখনোই খালি হাতে ফেরেন না। স্থানীয় মানুষের এমনই বিশ্বাস, এমনই করুণাময়ী তিনি। কালনা স্টেশন থেকে এই মন্দিরের দূরত্ব এক কিলোমিটারের কম। অটো, টোটো এবং রিক্সা করে সহজেই স্টেশন থেকে এই মন্দিরে যাওয়া যায়। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, বেতরবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।